ওম শান্তি। আজকের এই স্নেহপূর্ণ বাবা মিলনের দ্বারা পুরনো বছরের বিদায় হলো আর নতুন বছরের সূচনা হয়েছে আজ। বাবা তার সকল বাচ্চাদের বাধাই দিচ্ছেন। পুরনো বছরের বিদায় এবং নতুন বছরের সঙ্গম বেলা আজ। আজকের এই দিনটিকে লৌকিকে খুব ধুমধামের সাথে মানায় মানুষটিকে, কিন্তু আমাদের ব্রাহ্মণদের জন্য তো এই দিনটি খুবই বিশেষ। কত শ্রেষ্ঠ এই দিনটি আমাদের জন্য। এই দিনে স্বয়ং সাগর পরমপিতা পরমাত্মার সাথে তার সন্তান আত্মাদের মিলন মেলা হয়। বাবা বলছেন বাচ্চারা কত শ্রেষ্ঠ ভাগ্য পেয়েছে, যা বাচ্চারা স্বপ্নেও কোনোদিন ভাবেনি যে কোনো দিন স্বয়ং পরমাত্মার সাথে তাদের ডাইরেক্ট মিলন হবে এবং এই মিলনটি ড্রামাতে নোন্দ আছে। এটা কল্পনাতীত ছিল বাচ্চাদের জন্য। বাচ্চাদের এই শ্রেষ্ঠ ভাগ্যের জন্য বাবাও তার প্রত্যেকটি বাচ্চাদের দেখে হর্ষিত হচ্ছেন। আর বাচ্চারাও নিজেদের ভাগ্যকে দেখে সদাই গীত গাইতে থাকে, ওয়াহা আমার ভাগ্য ওয়াহা। পুরানো বছরের বিদায় এবং নতুন বছরের শুভারম্ভে বাচ্চাদের কি কি বিদায় দিতে হবে এবং কি কি ধারণ করতে হবে বাবা এই মুরলিতে বলছেন। বাচ্চাদের টাইটেল সঙ্গমযুগী ফরিস্তা, তাই বাবা এই বছর হোমওয়ার্ক দিয়েছেন যে নিজের জীবনের, পরিবারের, কারোবারের সর্বপ্রকার বোঝ বাবাকে, বাবা বলছেন অর্পণ করে দাও। বাবা বাচ্চাদের সমস্ত বোঝ নেওয়ার জন্যই এসেছে এই সঙ্গম যুগে। তাই সামান্যতম বোঝও যেন বাচ্চারা নিজেদের মনে না রাখে, বাবা বলছেন। মনের সমস্ত বোঝ বাবাকে সম্পূর্ণরূপে অর্পণ করে দিয়ে একদম হালকা হলে তবেই বাবা বলছেন ফরিস্তা সো দেবতা হতে পারবে বাচ্চারা। বাবা বাচ্চাদের একেবারে বেফিকর বাদশাহা হয়ে যেতে বলেছেন। 63 জন্ম বোঝ উঠাতে উঠাতে বাচ্চারা বড় ভারী হয়ে গেছে, তাই বাবা বাচ্চাদের সমস্ত বোঝ নিয়ে নেওয়ার জন্য এসেছেন বাচ্চাদের কাছে এই সঙ্গম যুগে। বাচ্চাদের সমস্ত বোঝ নিয়ে বাবা বাচ্চাদের হালকা করে দিতে চাইছেন।
বাবা পুরনো বছরের সমস্ত বাচ্চাদের চার্ট দেখে রেজাল্ট দেখেছেন যে মেজরিটি বাচ্চাদের পুরনো সংসার এবং পুরনো সম্বন্ধ সম্পর্কের প্রতি আকর্ষণ কম হয়েছে, কিন্তু বাবা দেখেছেন পুরনো সংস্কারের বোঝা এখনও বাচ্চাদের মধ্যে থেকে গেছে। কোনো না কোনো রূপে পুরনো সংস্কারের বোঝা বাচ্চাদের মধ্যে এখনও রয়ে গেছে। বাবা দেখছেন রেজাল্টে। মনে অশুদ্ধ সংকল্প উৎপন্ন না করলেও ব্যর্থ সংকল্প করার সংস্কার মেজরিটি বাচ্চাদের মধ্যে দেখছেন বাবা। ব্যর্থ কথা বলা, ব্যর্থ কর্ম আর সম্বন্ধ সম্পর্কেও কোনো না কোনো ব্যর্থ সংস্কারকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মধ্যে বাবা। যে ব্যর্থ সংস্কার, ব্যর্থ সংকল্প, কর্ম এবং ব্যর্থ বাণী আর এই ব্যর্থ এই সম্বন্ধ সম্পর্ক, এই সম্পর্কে বাচ্চারা জানেও, বাচ্চারা এই ব্যর্থ সংকল্প, ব্যর্থ কথা, ব্যর্থ বাণী, ব্যর্থ সম্বন্ধ সম্পর্ক এগুলোকে ছাড়তেও চায়, নিজেরাও বিরক্ত হয়ে যায়। সময় প্রতি সময় ধোখাও খায় বাচ্চারা, তবুও বাচ্চারা ছাড়তে পারছে না। আর বাবা এর কারণ হিসেবে বলছেন যে বাচ্চারা পুরুষার্থী হয়েছে কিন্তু তীব্র পুরুষার্থী হয়নি। এই কারণটা দেখছেন বাবা। তাই সদা পরিবর্তন করতে বাচ্চাদের সমর্থ হতে হবে। সদা পরিবর্তনের জন্য বাচ্চাদের সাধারণ পুরুষার্থী থেকে তীব্র পুরুষার্থী হতে হবে। বাবা এখানে একটা এক্সাম্পল দিয়েছেন, যেমন রাবণকে মারাও হয় এবং সাথে কিন্তু জ্বালানো হয়, তেমনি বাচ্চারা পুরনো সংস্কারকে মারার জন্য বাবা বলছেন যে পুরুষার্থও করে, সময়ের সাথে সাথে সেই পুরনো সংস্কারগুলো সেই পুরুষার্থের দ্বারা বেহুশও হয়ে যায় ঠিকই, কিন্তু বাবা বলছেন বাচ্চারা এই পুরনো সংস্কারকে জ্বালায় না। তাই মাঝে মাঝে পুরনো সংস্কার আবার জেগে ওঠে। তাই বাবা এই নতুন বছরে বাচ্চাদের চাইছেন যে বাচ্চারা যেন যোগ অগ্নির দ্বারা পুরনো সংস্কারকে সম্পূর্ণভাবে ভস্ম করে দেয়, জ্বালিয়ে দেয়। আর এর জন্য বাবা বলছেন দরকার দৃঢ়তা এবং সদাকালের জন্য অ্যাটেনশন। দৃঢ়তা এবং সদা অ্যাটেনশন দরকার এই জন্য।
বাবা বলছেন বাচ্চারা যোগও লাগায়, অমৃতবেলাও ভালো করে, রুহানও খুব ভালো করে বাবার সাথে, শক্তি নেওয়ার অভ্যাসও করে, কিন্তু এই যোগকে তপস্যা বা তপ অর্থাৎ অগ্নিরূপে কার্যে লাগায় না, অগ্নিতে পরিণত করে না, অর্থাৎ পাওয়ারফুল মেডিটেশন করে না। স্নেহপূর্ণ ইয়াদ করে ঠিকই, কিন্তু পাওয়ারফুল যোগ লাগায় না। যোগকে অগ্নি রূপে কার্যে লাগায় না বাচ্চারা। তাই এই সংস্কার ভস্ম না হওয়ায় মাঝে মাঝেই পুরনো সংস্কার জেগে ওঠে, মাঝে মাঝে পুরনো সংস্কারগুলো বাচ্চাদের ব্যবহারে বাবা দেখতে পায়। তাই বাবা এই নতুন বছরে এই যোগকে বিশেষ একাগ্রতার শক্তির দ্বারা যোগ অগ্নিতে রূপান্তর করে পুরনো সংস্কারকে সম্পূর্ণভাবে দাহ করার কথা বলেছেন, হোমওয়ার্ক দিয়েছেন বাচ্চাদের এই বছরের জন্য। যেমন বাবা আরেকটা এক্সাম্পল এখানে দিয়েছেন যে কেউ মারা যাওয়ার পর কিন্তু সেই মৃতদেহকে পোড়ানো হয়। তো সেইরূপ বাবা বলছেন যে যোগ অগ্নির দ্বারা পুরনো সংস্কারকে আমাদের দাহ করতে হবে, পুড়িয়ে ফেলতে হবে, জ্বালিয়ে দিতে হবে, তবেই আমরা এই পুরনো সংস্কারের এই বোঝ থেকে মুক্ত হতে পারবো এবং ফারিস্তা হয়ে যেতে পারবো। বাচ্চাদের মধ্যে বাবা বলছেন এই পুরনো সংস্কারের নামও নিশান যেন না থাকে। বাবার হর বাচ্চা রাজা বাচ্চা, তাই বাবা বলছেন হর বাচ্চাকে এই বছর স্বরাজ্য অধিকারী হতে হবে। মাস্টার সর্বশক্তিমান হয়ে সর্বকর্ম ইন্দ্রিয়কে সর্বশক্তিকে অর্ডার প্রমাণ চালিয়ে প্র্যাকটিক্যালি বাবার ডাইরেকশনকে বাস্তবায়ন করতে হবে। এই বছর আলবেলাপনকে সম্পূর্ণভাবে বিসর্জন দিতে হবে। বাবার বাচ্চাদের প্রতি এই হোমওয়ার্কটা রেখেছেন এই বছর। আলবেলাপনকে বিসর্জন দিয়ে অ্যালার্ট হতে হবে, এভারেডি হতে হবে। হয়ে যাবে হয়ে যাবে এই কথাটা বাবা আর শুনতে চাচ্ছে না এই বছর। বাবা বলছেন প্র্যাকটিক্যালি বাবাকে করে দেখাতে হবে। বাবা এই বছরের 3টা মাস যে দিয়েছেন, 3 মাস পর বাবা রেজাল্ট চেক করবেন। আর বলেছেন যে প্রকৃতিও কিন্তু রেডি, প্রকৃতি বাচ্চাদের আহ্বান করছে যে তাড়াতাড়ি রেডি হও। আর বাবাও বলছেন যে বাবার এই বিনাশের পর্দা খুলতে এক সেকেন্ডও লাগবে না। তাই বাবা বাচ্চাদের তাড়া দিচ্ছেন যে বাচ্চারা তোমরা এভার রেডি হয়ে যাও।
বাবা বলছেন যে আর বিনাশের জন্য ইন্তজার করো না, ইন্তজাম করো। আর এই ইন্তজাম করার জন্য, এই জমা করার জন্য বাবা বিধি বলেছেন। এই বিধিটা হলো সদা অখণ্ড মহাদানী হও। অখণ্ড মহাদানী হয়ে সেবা করার কথা বলছেন বাবা। অখণ্ড মহাদানী হয়ে আমরা সেবা করতে থাকলে আমাদের জমার খাতা বাড়তে থাকবে। কিন্তু এক্ষেত্রেও বাবা বিশেষ অ্যাটেনশন বাচ্চাদের দিচ্ছেন যে বাচ্চারা সেবা করার সময় হচ্ছে নিমিত্ত ভাব যদি না রাখে, তাহলে দিন রাত যতই দৌড়াদৌড়ি করুক সেবার জন্য, দিন রাত যতই সেবা করুক, যতই পরিশ্রম করুক, যদি নিমিত্ত ভাব না থাকে, ম্যাপন থাকে, আমি করেছি, আমি দিয়েছি সেবা করার পর এই ভাবনা জাগৃত হয়, তাহলে বাবা বলছেন যে ওই সেবার কোনো অংশ বাচ্চাদের জমার খাতায় কিন্তু জমা হয় না। তাই এই সেবার ক্ষেত্রে নিমিত্ত ভাব রাখার কথা বাবা বলছেন। তবেই বাবা বলছেন যে বাচ্চাদের এই সেবা হচ্ছে জমার খাতায় জমা হবে। আর বাবা এই মুরলিতে বলছেন যে যতই কড়া সংস্কার হোক কোনো আত্মার, যতই ক্রোধ হোক, কড়া সংস্কার হোক, প্যাদা কোয়ালিটির হোক, অর্থাৎ খুবই সাধারণ বাচ্চা হোক না কেন বাবার, কিন্তু সে আমার বাবা, মেরা বাবা তো বলেছে না, তাই সেই বাচ্চাদের প্রতিও বাবা শ্রেষ্ঠ ভাবনা সদা রাখার কথা বলেছেন। আর বাবা এই মুরলিতে এই বছরের হোমওয়ার্ক হিসেবে বলেছেন যে বাচ্চাদের তিনটা সার্টিফিকেট নিতে হবে। একটা নিজের মনের সার্টিফিকেট, একটা ব্রাহ্মণ পরিবারের সার্টিফিকেট আর বাবার সার্টিফিকেট। এই তিনটা সার্টিফিকেট বাচ্চাদের নিতে হবে। এটা বিশেষ হোমওয়ার্ক। আর সফলতা বাচ্চাদের জন্মসিদ্ধ অধিকার, হিম্মতে বাচ্চা মদতে বাপ। হচ্ছে আমরা হিম্মত করলে বাবার মদত তো আছেই, আর বাবার মদতে আমরা অবশ্যই অবশ্যই এই হোমওয়ার্ক কমপ্লিট করতে পারবো। আর বাবা বলছেন যে বাচ্চারা এই হোমওয়ার্ক এই বছর কমপ্লিট করে দেখাবে, বাবা তাদের বছরের শেষে বিশেষ উপহার দেবেন, এই প্রতিজ্ঞা করেছেন। আচ্ছা, নতুন বছর সবার শুভ হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।